লাইলাতুল কদর তো সেই রাত যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নূর দিয়েছেন পবিত্র গ্রন্থ আল কোরআন, সেই রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর হচ্ছে সেই রাত যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত উম্মতের মধ্য থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে শ্রেষ্ঠত্ব দান করেছেন। লাইলাতুল কদর তো সেই রাত যেই রাতের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাসের থেকে উত্তম দিয়েছেন। আমাদেরকে আজকে থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে লাইলাতুল কদর কিভাবে আমরা উদযাপন করব।
করতে হবে লাইলাতুল কদর কিভাবে আমরা উদযাপন ভাই ভাই জীবন জীবন
প্রিয় ভাই, প্রিয় বোন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতটা দিয়েছেন এই লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরের জন্যই আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন কম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদা দান করেছেন। এই মর্যাদার মাধ্যম হচ্ছে লাইলাতুল কদর।
লাইলাতুল কদর।
তাই বান্দা, লাইলাতুল কদর পেয়ে গেলে ঘুমে অলসতায় কাটিও না, ইবাদত বান্দেগি তোমাকে কাটাইতে হবে।
কাটাইতে হবে।
এই লাইলাতুল কদর পাওয়ার জন্য অসংখ্য অগণিত মানুষ এই লাইলাতুল কদর পাওয়ার জন্য অনেক দোয়া করেছে, কিন্তু তাদের ভাগ্যে লাইলাতুল কদর জুটে নাই রে। লাইলাতুল কদরের হক যদি আদায় করতে না পারি তাহলে আমাদের জীবন বৃথা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন এই রাতে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ বলতেছেন, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ আবার নিজেই উত্তর দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হে রাসূল আপনি শুনে রাখুন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাসের থেকে উত্তম একটি রাত। ফজর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আল্লাহ রাব্বুল আলামিন ফজর পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা বান্দার জন্য রহমতের বারিধারা নাজিল করতেই থাকেন। প্রিয় ভাই, আমরা যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমাদের কয়েকটা করণীয়, আমরা কয়েকটা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার ভিতর প্রথম নাম্বার, লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই তাহলে প্রথম নাম্বার আমাদের দায়িত্ব হচ্ছে রমজানের শেষ দশকে আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে হবে। শুধু সাতাইশাকে উল্লেখ করে আমাদের ইবাদত করলে চলবে না, কারণ হাদিসে শুধু সাতাইশের রমজানের রজনীকেই বলা হয় নাই লাইলাতুল কদর। হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইলাতুল কদর তোমরা শেষ দশকে তালাশ করো। কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয় হচ্ছে আমরা মুসলমান, আমরা বাঙালিরা সাতাইশে রমজানকে নিযুক্ত করে দিয়েছি, আমরা শুধু ওই রাতটাকেই উদযাপন করি, আর কোনো রাতে ইবাদত করি না। অথচ হাদিসে, কোরআন কালামে কোথাও এই কথা উল্লেখ নাই যে সাতাইশে রমজানই আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর দিয়েছেন, কোথাও নাই। হ্যাঁ, মুফাসসিরিন কেরাম বলতেছেন যে সাতাইশে রমজানের একটু গুরুত্ব বেশি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও হাদিসে বলে নাই যে সাতাইশে রমজান এই কদর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন শেষ দশকে তোমরা তালাশ করো। অপর আরেক হাদিসে বলেছেন তোমরা বেজোড় রাতগুলাতে লাইলাতুল কদর তালাশ করো, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। বান্দা তোমরা এই আমার উম্মতেরা তোমরা এই রাতগুলাতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, বেশি বেশি ইবাদত বান্দেগি করো, বেশি বেশি আল্লাহর জিকির করো। তো প্রিয় ভাই, যেটা বলছিলাম যে আমরা যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমাদের করণীয় কি? আমাদের আমি ছোট্ট আকারে, সংক্ষিপ্ত আকারে আমি কয়েকটা আমলের কথা বলে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সবাই এই কয়েকটি আমল করা। লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই তাহলে অবশ্যই অবশ্যই আমরা এই আমলগুলো করার চেষ্টা করব। তার ভিতর এক নাম্বার যে আমলটা করব সেটা হচ্ছে শেষ দশকে আমরা চেষ্টা করব ওই লাইলাতুল কদরকে উদ্দেশ্য করে বেশি বেশি দান সদকা করা। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদকাতু তারাদ্দুল বালা, সদকা হচ্ছে এমন একটা ইবাদত যেটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত বালা মুসিবতকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো প্রিয় উপস্থিতি, প্রিয় ভাই আমার, যদি আমরা লাইলাতুল কদর পেয়ে যাই শেষ দশকে আমাদের প্রথম কাজ হবে এক নাম্বার হচ্ছে বেশি বেশি আল্লাহ রাস্তায় কি করা, বেশি বেশি আল্লাহ রাস্তায় দান করা। ওই রাতটা যেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন কদর দিয়ে দিবে, আমরা কিন্তু জানি না কোন রাতটা আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর দিবে। একুশে হতে পারে, তেইশে হতে পারে, পঁচিশে হতে পারে, সাতাইশে হতে পারে, উনত্রিশে হতে পারে। আমরা চেষ্টা করব ওই লাইলাতুল কদরের নামাজ পড়ার পূর্ব মুহূর্তে আল্লাহ রাস্তায় এক টাকা হলেও এক টাকা হলেও আল্লাহ রাস্তায় দান করব। এতে ফায়দা কি? আমরা যদি ওই এক টাকা আল্লাহ রাস্তায় ওই রাতে দান করি আর ওই রাতটা যদি পড়ে যায় লাইলাতুল কদরের রাত, তাহলে আমাদের ভাগ্যের চাকা খুলে যাবে। ওই এক টাকা দান করার সমপরিমাণ আল্লাহ তো বলে দিয়েছেন খৈরুম মিন আলফি শাহার, হাজার মাসের থেকে উত্তম। যদি কোনো ব্যক্তির ওই এক টাকা দান যদি ওই লাইলাতুল কদরে পড়ে যায় তাহলে আল্লাহ বলতেছেন ওই যে হাজার মাস একাধারে দান করলে যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন ওই এক টাকা দানের বদৌলতে তার আমল নামায় ইহার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি না হলেও এক টাকা হলেও দান করার চেষ্টা করব। কেউ যেন এই আমল থেকে, কেউ যেন এই ইবাদত থেকে, এই সদকা থেকে কেউ যেন মাহরুম না থাকে। এটা এক নাম্বার। দুই নাম্বার আমল আমাদের বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আফসোসের বিষয় হচ্ছে অনেক কপাল পোড়া মুসলমান আমরা আছি, অনেক যুবক ভাই আছে, অনেক বোন আছে যারা দুনিয়ার সমস্ত বই কবিতা, সমস্ত কঠিন কঠিন অঙ্ক, কত রকম কঠিন ধরনের বই কত বই মুখস্থ করে ফেলছে, কিন্তু আফসোস মুসলমান দাবি করি অথচ মুসলমানের ঘরের সন্তান অসংখ্য অগণিত মানুষ আছি, মুসলমান দাবি করি আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, আফসোস। তো যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব, আমাদের দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে আমরা চেষ্টা করব সবাই ওই রাতে বেশি বেশি ওই শেষ দশকে লাইলাতুল কদরের রাতগুলোকে উদ্দেশ্য করে আমাদের প্রথম নাম্বার কাজ কি? দান সদকা করা। দুই নাম্বার যে কাজটা বলছিলাম সেটা হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত।